এখানে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি।
সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে
আমার আবার বুড়া বেটা ছাড়া ভালো লাগে না।
সময় কারো জন্য থেমে থাকে না, সময় তার নিজ গতিতেই চলে। তবে সেই সময়ের ব্যবধানে বদলে যায় কত চেনা জানা মুখগুলি। রুবায়েত ফাতেমা তনিও কি ঠিক তেমনটাই করলেন কিনা, যেটা নিয়ে এখন চর্চা চলছে সোশ্যাল মিডিয়াতে। শোনা যাচ্ছে লন্ডনে নিজের বিয়ের কাজটি সেরে ফেলেছেন রুবায়েত ফাতেমা তনি। মোহাম্মদ সিদ্দিক নামের এক লন্ডন প্রবাসীকে বিয়ে করেছেন তনি, যিনি নিজেও দুই বাচ্চার বাবা। কিন্তু রুবায়েত ফাতেমা তনি তো বলেছিল সাদাত রহমানের ভালোবাসা তিনি কখনোই মুছে যেতে দেবেন না। বৃদ্ধ সাদাত রহমানের অল্প কিছুদিনের স্মৃতিগুলোই রুবায়েত ফাতেমা তনির বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু স্বামীর মৃত্যুর এক বছর না যেতেই সেই প্রতিজ্ঞা ভুলে গেলেন তিনি। তিনি বিয়ে কেন করলেন সেটা নিয়ে কারো কোনোই আক্ষেপ নেই, বরং স্বামীর মৃত্যুর পরে তাকে বিয়ের জন্যই উৎসাহিত করছিল তার ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু তাতে ক্ষিপ্ত হয়ে রুবায়েত ফাতেমা তনি জোর গলায় সবসময় বলেছেন তিনি আর বিয়ে করবেন না। স্বামী সাদাত রহমানের স্মৃতি নিয়েই তিনি বাকিটা জীবন কাটিয়ে দেবেন। রুবায়েত ফাতেমা তনি আরো বলেছেন তার নিজের উপর কন্ট্রোল আছে, তিনি কি করতে পারে আর না পারে ভবিষ্যতে সেটা তিনি এখনই বলে দিতে পারে। সেখান থেকেই তিনি বলছে আমি আর কখনোই বিয়ে করব না। তিনি আরো বলেছিলেন সাদাত রহমান তাকে যেই ভালোবাসা দিয়েছেন বাকি জীবন বেঁচে থাকার জন্য সেগুলোই যথেষ্ট। অতএব বিয়ে সম্পর্কে কোনো প্রকার আলোচনা শুনতে চান না তনি। কিন্তু স্বামীর মৃত্যুর বছর না ঘুরতেই কেন বিয়ে করলেন তনি, যেই প্রশ্নটাই হচ্ছে নেটিজেনদের। এদিকে তনির এই বিয়ের সংবাদেও তৈরি হয়েছে ধোঁয়াশা। ফেসবুকে তনির নাম দিয়ে বিভিন্ন পেজ থেকে তার বিয়ে সম্পর্কে নানান রকমের কথা বলা হচ্ছে। তবে বিয়ের খবর যে মিথ্যে সেটাও না। তনি এবং তনির তৃতীয় হাজব্যান্ড মোহাম্মদ সিদ্দিক দুজনেই তাদের ফেসবুক পেজ থেকে পরস্পরের ছবি পোস্ট করে নিজেদেরকে স্বামী স্ত্রী বলে দাবি করেছেন এবং তারা ম্যারিটাল স্ট্যাটাসও দিয়েছেন স্বামী স্ত্রীর নাম দিয়ে। এছাড়াও বিগত দিনগুলোতে এই ব্যক্তির সঙ্গে তনিকে ব্যক্তিগত সময় কাটাতে দেখা গেছে।